এখানে আছে বাড়ি সরিষা আঠেরো, hundred by E P O C project BARI part. এই সাইডটায় শুধু সরিষা লাগানো হয়েছে। বারিশা বাড়ি সরিষা আঠেরো। ভিতরে ঢোকা নিষেধ, কিন্তু তাও মানুষ ভিতরে ঢুকে ছবি তুলতেছে। এখানে মধুর মাচা দিলে ভালো, মধু চাষ করা যায় তো। এরকম ফসলের আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।